Dhaka শহরের কিন্তু অনেক কিছু আছে যেগুলোকে সমস্যার সমাধান করা উচিত। সবচেয়ে প্রথমে ঢাকার মানুষের কষ্ট হলো যে ঢাকা খুব পরিষ্কার পরিচ্ছন্ন নয়, ঢাকায় অনেক বর্জ্য আছে, ঢাকায় ঢাকা আরও নিরাপদ করা প্রয়োজন, ঢাকাকে আরও আধুনিক করা প্রয়োজন, ঢাকাকে আরও মানবিক করা প্রয়োজন, ঢাকায় অনেক গরিব গরিব শিশু আছে যাদের জন্য অনেক স্কুল করা প্রয়োজন, ঢাকায় আপনাদের মতো সাংবাদিকদের জন্য একটি বড় মিডিয়া সেন্টার করা প্রয়োজন, হ্যাঁ, ঢাকাকে নিরাপদ নগরী করা প্রয়োজন, ঢাকায় নারী বান্ধব নাগরিক মানে ঢাকার জন্যে ঢাকার মেয়েরা যারা কাজ করে তাদের জন্য ট্রান্সপোর্টের প্রয়োজন, তাদের জন্য পাবলিক টয়লেট প্রয়োজন। সুতরাং
আমরা এই সমস্যাগুলো দীর্ঘদিন জানি। আপনি কোন মূল মোটা দাগে কোন চাকের সমস্যা?
এই জন্যই আমার এই জন্যই আমাদের স্লোগান হলো এবার সমাধান যাত্রা, সমস্যা চিহ্নিত, এবার সমাধান যাত্রা। যতগুলো কাজ বললাম, আমার প্রধান লক্ষ্য থাকবে একটি ক্লিন ঢাকা, একটি বর্জ্যমুক্ত ঢাকা, একটি গ্রিন ঢাকা। তারপর আস্তে আস্তে আমরা অন্য কাজে এগিয়ে।
যেতে হবে, পাড়া দিতে হবে, আলেক ভাইয়ের পাড়া দিতে হবে।